হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকের এই ভিডিওটি হতে চলেছে যে ঘুম থেকে উঠে যদি আপনারা এই তিনটে জিনিসকে দর্শন করেন তাহলে আপনাদের জীবনে ভালো সময় আসবে এবং সুখ সমৃদ্ধি রোগ জ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন। তাহলে এই ভিডিওটি বিস্তারিত জানতে হলে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আমি বলবো, যদি আপনারা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তা চলুন বন্ধুরা, তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দর্শন করে সেই ব্যক্তি জীবনে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। যে ব্যক্তি অত্যন্ত ভাগ্যশীল হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায়, অর্থাৎ জীবনের সাফল্য চুম্বকের মতো সাথে থাকে। যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দর্শন করেন তাহলে এক মাসের মধ্যে ফল পেয়ে যাবেন। দেখুন, শাস্ত্রের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ। একমাত্র এই মানব জীবনেই কিন্তু জীবনেই লাভ করা যায় ভগবানকে। তাই এই শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে, যদি সেগুলি আপনারা পালন করতে পারেন তাহলে জীবনে আসা সমস্ত কিছু কষ্ট, দুঃখ ও সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আর যে তিনটি কথা আমি বলবো আপনাদেরকে পূর্ণ ও ভক্তি ও বিশ্বাসের সাথে সেটি করতে হবে। শুধুমাত্র পাওয়ার জন্য করলে হবে না, তবে একদিন অনেক কিছুই পাবেন জীবনে। তাহলে এই তিনটে জিনিস কি? তাহলে প্রথম হচ্ছে যে ঘুম থেকে উঠে যে যেটি উচিত সেটি হলো নিজের হাতে কর দর্শন করা। আমাদের হাতে কর ও তালু হচ্ছে অগ্রভাগে থাকে, ভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজমান এবং নিম্নভাবে গোবিন্দ থাকেন। আমাদের প্রত্যেকে উচিত ঘুম থেকে উঠে এই কর দর্শন করা, তাদের উদ্দেশ্যকে প্রণাম জানানো। লক্ষ্মী, সরস্বতী ও কৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি দিন শুরু করে সেই ব্যক্তির জীবনে সাফল্য আসবেই। জীবনে দুঃখ, কষ্ট, রোগ জ্বালা সমস্ত কিছু দূর হবে। তাদের আশীর্বাদ এই ক্রিয়াটির মাধ্যমে পাবেন ও মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, আর মাতা সরস্বতীর কৃপায় বুদ্ধি ও বিদ্যা অর্জন করতে পারবেন, আর এবং শ্রীকৃষ্ণর কৃপায় জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে এই মন্ত্রটি জপ করতে পারেন তো তাহলে খুবই তাড়াতাড়ি ফল লাভ করতে পারবেন এবং জীবন শুভ ও সাফল্যই পরিপূর্ণ হবে। তাহলে সেই মন্ত্রটি কি? তাহলে চলুন জেনে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে করগে বসতে মা লক্ষ্মী, কর মধ্যম সরস্বতী, করমূল্য তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি জপ করবেন। তো দ্বিতীয়টি হচ্ছে শাস্ত্রে মনে করা হয় যে সপ্তাহে একদিন হলে ব্রহ্ম মুহূর্তে উঠে পাখিদেরকে খেতে দেওয়া উচিত। যদি আপনারা ঘুম থেকে উঠে তিনটে বা থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ভগবান স্বয়ং আপনাকে সংকেত দিচ্ছেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া। এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্ম সৃষ্টি হয়েছিল, ব্রহ্মাণ্ডই সৃষ্টি হয়েছিল। সুতরাং ব্রহ্ম মুহূর্তের সময়টি পৃথিবীর বহু দৈবিক শক্তির আগমন ঘটে। যে ব্যক্তি এই সময় ঘুম থেকে উঠে উঠোনে উঠে পাখিদের খেতে দেয় বা তাদের তার শরীর মন অত্যন্ত সুস্থ থাকে এবং সবল থাকে। এই ব্রহ্ম মুহূর্তের সময় যদি আসা পাখিদেরকে খেতে দেন, তাহলে এ আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করা কাজ করছেন। এই কাজটি বিশ্বাস সাথে করতে পারেন, তাহলে আপনি জীবনের চরম শিখরে পৌঁছে যাবেন। এই কাজটি করে সেই পরিবারে মা লক্ষ্মী যে কাজটি করবে সেই সেই বাড়িতে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তৃতীয়টি হচ্ছে যে যারা ঘুম থেকে উঠে ভগবানের নাম ও পূজা অর্চনা ইত্যাদি করেন, তাদের অতি অবশ্যই স্নান করে ঈশ্বরের সামনে বসে শঙ্খ ও ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করুন। ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ নাম কীর্তন করুন। যে ব্যক্তির ঈশ্বরের নাম দিয়ে দিন শুরু করে, সেই ব্যক্তির দিনটি আনন্দের সাথেই কাটে। এবং এরপর পিতামাতা ও গুরুদের উদ্দেশ্যে প্রণাম জানান। আপনি নিজের কাজ শুরু করুন। যে ব্যক্তি এই নিয়মগুলোকে প্রতিদিন পালন করেন, জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ধন ও ও ঋণ দোষ পাপগুলো থেকে খুবই তাড়াতাড়ি খণ্ডন হয়ে যায় এবং শুভ শক্তি বৃদ্ধি পায় আর ব্যক্তির জীবনে প্রতিটি কাজে সফলতা অর্জন করে। আপনারা বিশ্বাস সহকারে এই ভক্তি সহকারে নিয়মগুলি পালন করুন, আপনার জীবনে সফলতা অবশ্যই আসবে এবং আপনি সুখীতে জীবনযাপন করতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।